সিঙ্গুরের দই খাওয়ার পর এবার আলুরদম মুড়ি খেলেন Hooghly র তৃণমূল কংগ্রেস প্রার্থী Rachna Banerjee. বৃহস্পতিবার সকাল থেকে সিঙ্গুরের বিভিন্ন এলাকায় জনসংযোগ সারেন তিনি। প্রচার করেন সিঙ্গুরের রাজারবাথান এলাকায়। সঙ্গে ছিলেন সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না ও হরিপালের বিধায়ক করবী মান্না।
এই দিক করে নেবেন।
চন্দ্রমুখী আলু।
আর পেঁপে খাবেন না? ওর জন্য পেঁপে ফেলে রেখেছে।
দিদি অমিত গাছের পেঁপে, গাছের পাকা পেঁপে আছে।
ঠিক আছে, সামনে কেটে দাও না।
দিদি কি বলবেন, সিঙ্গুরের দইয়ের পর আবার মুড়ি কেমন লাগছে?
সব এখানকার ভালো ভালো খাবার খাচ্ছি রোজ সকালবেলা, ভালো লাগছে।
তাই এই
মুড়ি আর আলুরদমটা খুব ফেমাস খাবার সিঙ্গুরের, সেটাও খেলাম
তাই মুড়ি তো এখানকার গ্রাম বাংলার মায়েরাই করে।
একদম। আর তার সাথে আলুর দমটাও দারুণ টেস্টি, দুটো মিলিয়ে খাওয়া হলো। এইসব তো খাওয়া হয় না কলকাতায়।
ঠিক।
হ্যাঁ, একদম এখানকার আদি গ্রামে বসে একদম অরিজিনাল খাবার খাচ্ছি।
দিদি এই গরমেও আপনাকে দেখতে দেখছি দূর থেকে মাঠ থেকে ছুটে আসছে মহিলারা, বৃদ্ধ বৃদ্ধারা হাট থেকে আসছে, কি বলবেন?
খুব খুশি আমি ভীষণ আনন্দিত এবং আমি চিরকৃতজ্ঞ Hooghly জেলার সব মানুষদের কাছে যে এত কাঠফাটা গরমে এত কষ্টের মধ্যেও যে তারা ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে আছেন, তারপরে রাস্তা থেকে ক্ষেত থেকে কাজ করতে করতে ছুটে ছুটে আসছেন দেখার জন্য, এটাই বড় পাওয়া।
আর বলছি যে এই তো প্রচার করছেন, চারিদিকে আপনি ঘুরছেন, মানুষের জনসমর্থনও পাচ্ছেন, নির্বাচনে জয়লাভ করে এসে কি সিঙ্গুরের মাটিতেই
সিঙ্গুরের মাটিতে কি
কি মানে বার্তা দেবেন?
দেখা যাক, আগে জয়লাভটা করি, তারপরে তো আপনাদের সাথে কথা হবে, আপনারাও থাকবেন, আমিও থাকবো, মানুষও থাকবেন, দেখা যাক।
মানুষের সমর্থন কেন পাচ্ছেন?
ভালো পাচ্ছি, খুবই ভালো, খুবই পজিটিভ ফিডব্যাক এবং সব মানুষের প্রচুর ভালোবাসা পাচ্ছি। এরপরে তো উপরওয়ালা।
মুড়িটা যে খেলেন এইটা কি মানে একটা ডায়েটের ব্যাপার, যেহেতু খুব অসহ্য গরম?
মুড়িটা কোনো ডায়েটের মধ্যে পড়ে না, মুড়িটা আমার সবাই ভালোবাসে। বিকেলবেলা সাধারণত বাড়িতেও মুড়ি খাই, কিন্তু সিঙ্গুরের মুড়ির টেস্ট আলাদা। বাড়িতে যে মুড়ি খাই সেটা বিকেলবেলা একটুখানি চা কফির সাথে মুড়ি খেলাম, একটু চানাচুর পেঁয়াজ দিয়ে মেখে খেলাম, কিন্তু আলুর দম দিয়ে মুড়ি ফার্স্ট টাইম খেলাম, দারুণ।
ব্রেকফাস্টে প্রথম মুড়ি।
ব্রেকফাস্টে মুড়ি প্রথমবার, তার সাথে ফল।
চলো।
আস্তে আস্তে। Thank you.
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং আবার দেখা হবে, সকলের আশীর্বাদ থাকবে, ভালো থাকবেন। নববর্ষেরও সবাইকে অনেক শুভেচ্ছা।
ব্রেকফাস্টে আলুরদম মুড়ি খেয়ে ধামসা মাদল ও ব্যান্ডের তালে হুড খোলা গাড়িতে চেপে প্রচার করেন Rachna Banerjee.
আপনারা জোড়াফুল চিহ্নে Vote দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মাগো, আপনার দোরগোড়ায় এসেছেন Rachna Banerjee, Hooghly লোকসভা কেন্দ্রে তৃণমূল বিপুল ভোটে জয়যুক্ত করুন।
কৃষিকাজ, Singur.
আমাদের সবার প্রিয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী।